মহান গ্রন্থ আল কোরআন থেকে এখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিসে মোবারকা থেকে এক টুকরো হাদিসে পাঠ পাঠ করেছি। কোরআন এবং হাদিসের আলোকে কিয়ামতের দিনের অবস্থা, নবীজির শাফায়াত নিয়ে কথা বলব। আল্লাহ যেন আপনি আমাকে শুনে আমল করার তৌফিক দান করে, জবান শুনে পড়ি আমিন। পৃথিবীর জমিনটা অনেক সুন্দর, যার চক্ষু আছে সে দেখতে পারে, যার চক্ষু নাই সে দেখতে পারে না। যার চক্ষু নাই, মানুষটা কালো না সাদা, সে জীবনে দেখে নাই যে আমি কালা না সাদা। চক্ষু বিহীন মানুষগুলা পৃথিবীর জন্য চলাফেরা করা বড়ই কষ্ট। একটা একজন মানুষের একটা হাত নাই, কিন্তু চক্ষু আছে, চলাটা মোটামুটি সম্ভব। একটা পাও নাই, চক্ষু আছে, তাও চলাটা মোটামুটি সম্ভব। কিন্তু যার দুটা চক্ষু নাই কিন্তু হাত পাও চারটা আছে, তার জন্য জমিনে চলাফেরা করা অনেক কঠিন। যার নাই একমাত্র সে বুঝে। কথা বলেন ঠিক না বেঠিক? যার আছে থাইকেও সে মূল্য দেয় না। আল্লাহর হাবিব বলে, এ উম্মতেরা, কপালের নিচে নাকে দুটা ছিদ্রের উপরে দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছে, সেটা হলো চক্ষু। এই দুইটা নিয়ামতের জন্য যদি কিয়ামত পর্যন্ত মনিবের দরবারে তোমরা সেজদায় পড়ে থাকো, তারপর শুকরিয়া আদায় হবে না। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে পড়ি না সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, যার দুইটা চক্ষু নাই তার জীবনে গুনাহ নাই। সাহাবীর বলে, ইয়া রাসূলুল্লাহ, চক্ষু দিয়ে কি গুনাহ হয়? নবী বলে, প্রত্যেকটা গুনাহের সর্বপ্রথম কারণ হলো চক্ষু। চক্ষু দিয়ে দেখলে অন্তরে জিনার কথা মনে হয়, চক্ষু দিয়ে দেখে চুরির কথা মনে হয়, চক্ষু দিয়ে দেখে মানুষকে কষ্ট দিতে মনে হয়। যার চক্ষু নাই সে কিছু দেখে না। এখানে নবী বলেছেন তার জীবনে কোনো গুনাহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাসূল বলছে, উম্মত, দুনিয়ার জন্য সব কিছু হেফাজত করার আগে এই দুইটা জিনিসকে হেফাজত করো, তোমার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করবে। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই আমি যেই কথা বলছিলাম, মহান গ্রন্থ আল কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের কথা হাশরের দিনে বলেছেন যাদেরকে আমার আল্লাহ সুন্দর দেহ দিয়েছে, দুইটা হাত দিয়েছে, দুইটা পাও দিয়েছে, শত সুন্দর শরীর দিয়েছে, দুটা চক্ষু আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। আমার আল্লাহ বলবে হাসরের ময়দানে মানুষগুলা যখন হুমড়ি খেয়ে পড়বে, একটা মানুষ আরেকটা মানুষের উপরে পড়বে, এত কঠিন একটা অবস্থা হবে। এই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক সময় ডাক দিয়ে বলবে, এ আমার বান্দারা, তোমরা একটু আমাকে সেজদা করো। সুবহানাল্লাহ। এ বাজার সময়টা খুব কঠিন, হাসরের ময়দান, জমিনটা তামা, দুনিয়ার জমিনের যে গরম আছে তার থেকে সত্তর গুণ বেশি গরম হবে। পানিগুলা টকবক করে উতরাইতে থাকবে। গেছে সপ্তাহে বলেছিলাম, যার কর্ম যতটুকু ওই পরিমাণ গাম হবে। আপনার গুনাহ যতটুক, যদি হাঁটু পাওয়ানো হয় হাঁটু পর্যন্ত, কমার হমর হবে কমার পর্যন্ত, গলা হইলে গলা পর্যন্ত। আল্লাহর হাবিব বলেছে এমনও গুনাহগার আছে নিজেদের গামের মাঝে সাঁতরাইতে থাকবে, কিন্তু কোনো কুল কিনারা পাবে না। যখন আল্লাহু আকবার। এই কারণে কর্ম অনুযায়ী আপনাকে শাস্তি দেওয়া হবে। আপনার কর্ম যতটুক এর বেশি আপনাকে দিবে না, কম আল্লাহ রাব্বুল আলামিন দিবে না। যতটুক করে যাবেন দুনিয়াতে ততটুকু আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি আপনাকে দিবে। আল্লাহর হাবিব বলে এই কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই আমার বান্দারা, তোমরা আমাকে সেজদা করো। সব মানুষগুলো সেজদায় পড়ে যাবে, কারা পড়তে পারবে না। কোরআনে বলে ইয়াউমা ইয়াকশাফু আন সাকিন ওয়া ইয়াদউনা ইলা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউনা শাইয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। আল্লাহ বলবে কিয়ামতের দিন আমি যখন বান্দাদেরকে বলবো তোমরা আমার সেজদা দাও, যেই বান্দাগুলা জমিনে থাকতে এই কপাল আমাকে সেজদা করেছে, আল্লাহ একজন মেরেছে, রুকুতে গেছে, সেজদাতে যাই আমি আল্লাহকে স্বীকার করেছে, সুবহান রাব্বিল আযীম বলেছে, সুবহান রাব্বিল আলা বলেছে, আমি আল্লাহকে স্বীকার করেছে, ওই বান্দাদেরকে সঙ্গে সঙ্গে ওই বান্দারা সেজদা চলে যাবে, ওই বান্দাগুলা সেজদা দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে কিছু মানুষগুলা দাঁড়ায় থাকবে, ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। ওই মানুষগুলা কারা রে? যেই মানুষগুলা হাজার চেষ্টা করবে সেজদা দেওয়ার জন্য, কিন্তু মনে কেউ সেজদা দিতে পারবে না, তার কমানটা কোমরটা তেড়া হবে না, পাওটা তেড়া হবে না, মাথাটা নিচের দিকে যাবে না, এত কঠিন অবস্থা হয়ে যাবে। আল্লাহ বলবে এই জায়গার মাঝে দুইটা ভাগ করে নাও, যারা আমাকে সেজদা করছে তাদেরকে এক সাইডে নিয়ে যাও, আর যারা আমাকে সেজদা করে নাই এই যে রটের মতো দাঁড়ায় আছে, যদি জমিন আমাকে সেজদা দিত আজকে তারা আমাকে সেজদা দিতে পারতো, কিন্তু তারা আমি আল্লাহকে সেজদা দেয় নাই। দুইটা সাইড কইরা নাও, যারা সেজদা দিতে পারে নাই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে এক সাইড করে নেবে। আর যারা মনে কেউ সেজদা দিয়েছে, পাঁচ ওয়াক্ত বিধান দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ মনে কপাল দিয়ে সেজদা করেছে, কোমরকে তাড়া করে রুকুতে গেছে, হাঁটুকে গুড়ি করে রুকুতে যায় সেজদাতে গেছে, তারা সঙ্গে সঙ্গে সেজদা থাকবে। আমার আল্লাহ সেকেন্ডের ভিতরে মুমিন আর মুসলমান যেই সমস্ত মানুষগুলো আছে, সেজদাকারী আর কাফের মুশরিক নাফরমানের মধ্যে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ফটল সৃষ্টি করে দিবে। দুইটা বাঘ দুই দিকে নিয়ে যাবে, মানুষ হাউমাউ করে কাঁদতে থাকবে, আল্লাহ আমরা কেন সেজদা দিতে পারলাম না, আমাদের তো গালে দাড়ি ছিল, আমাদের তো মাথায় টুপি ছিল, আমাদের তো গায়ে পাঞ্জাবি ছিল, কেন আজকে আমরা সেজদা দিতে পারলাম না? ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন থেকে ডিক্লেয়ার আসবে, বান্দারে শুনছিলাম মায়ের গর্ভ থেকে আইসা তুমি মুসলমান, তোমার রব এক, তোমার নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দুইটা জিনিস তুমি শুনছো, কিন্তু তুমি পরিপূর্ণ তাদের বিধানগুলো মানো নাই। অন্যতম একটা বিধান মানে একটা হইল মনিবের সেজদা। তোমাকে আমি সেজদার অনুমতি দিয়েছি, কিন্তু তুমি আমাকে দুনিয়ার জন্য থাকা অবস্থা আমাকে সেজদা দাও নাই। যদিও তুমি মুসলমান, কিন্তু আমাকে তুমি সেজদা দাও নাই। আজকে মুসলমান হিসাবে তুমি কাফের মুশরিকের অন্তর্ভুক্ত। যেরকম আল্লাহু আকবার। যারা সেজদা দিতে পারে নাই তাদের মধ্যে কাফের থাকবে, মুশরিক থাকবে, মুনাফিক থাকবে, বেনামাজি থাকবে, ওই সমস্ত মানুষগুলো এক সাইড করে নেবে। এই কথাটাই বোঝাইতে চাইছি রে মুসলমান, আল্লাহকে সেজদা দিতেন ওই জায়গাতে সেজদা দিতে পারবেন, আল্লাহকে সেজদা দিতেন না ওই জায়গাতে রডের মতন খাড়ায় থাকবেন, মনিবকে কখনো সেজদা দিতে পারবেন না। মুসলমান হয়ে লাভ কি যদি কাফেরদের দলের অন্তর্ভুক্ত আমি হয়ে যাই? মুসলমান হয়ে লাভ কি যদি মুশরিকের অন্তর্ভুক্ত আমি হয়ে যাই? মুসলমান হয়ে লাভ কি যদি মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে যায়? আল্লাহ যেন সদা সর্বদা আপনাকে সেজদা দেওয়ার তৌফিক দান করে, জোরে কোন আমিন। আল্লাহকে সেজদা দেওয়ার দরকার আছে নি? সেকেন্ডের ভিতরে কারা নামাজি আর কারা বেনামাজি আল্লাহ আলাদা করে ফেলবে একটা মাধ্যমে। যারা সেজদা দিছে, লক কথা আল্লাহ হুকুম দিয়েছে, সঙ্গে সঙ্গে সেজদাতে লুটে পড়বে। আর যারা সেজদা দেয় নাই তারা চেষ্টা করবে, কিন্তু সেজদা দিতে পারবে না। এটা আল্লাহর কোরআন, সেজদা দেওয়া যাবে না। তাই সবসময় সেজদা দিবেন কারে? জোরে বলেন না কাকে? তাই বলছিলাম ওই কঠিন মুসিবত, এটা খুব বড় মুসিবত। পৃথিবীতে কি বড় মুসিবত পড়ে, হাসর ময়দানের মতন বড় মুসিবত আর কিছু হতে পারে না রে বাজান।
আদম সফিউল্লাহ থেকে আমাদের নবী পর্যন্ত যত নবীরা জমিনে আসছে, সব নবীরা এই হাসরের ময়দান অর্থাৎ কিয়ামতের ময়দানের ব্যাপারে তার উম্মতদেরকে অবগত করছে। হায়াত যতই পাও কিন্তু একদিন উঠতে হবে, ওই জায়গাতে হিসাব দিতে হবে, ওই হিসাবের মাধ্যমে জান্নাত জাহান্নাম তোমার জন্য ধার্য করা হবে। যে যার কর্ম যতটুকু করবে ওই রকম কর্ম নিয়ে সে কবরে যাইবে, কবর থেকে হাসর উঠবে, কর্ম অনুসারে জাহান্নামে যাইবে, কর্ম অনুসারে জান্নাতে যাইবে। যেরকম সুবহানাল্লাহ। মুসিবত খুব মারাত্মক, কেউ ওই দিন আপন হবে না। মা সন্তানকে চিনবে না, সন্তান তার ছেলেকে চিনবে না, মেয়েকে চিনবে না, মাকে চিনবে না, বাবাকে চিনবে না। কঠিন অবস্থা হবে এই দিন। আল্লাহ নবী বলেছে এটাকে বেশি বেশি করে স্মরণ করো, এই মুসিবতটা খুব কঠিন হবে। তাই মুসলিম শরীফের মাঝে একটা হাদিস রয়েছে, আল্লাহ নবী বলেন প্রাথমিক সময়ে সমস্ত নবীরা নাফসি নাফসি করবে, সমস্ত মানুষরা নাফসি নাফসি করবে, যে যার চিন্তা করতে থাকবে ওই দিন। আল্লাহ নবী বলে হাদিস শরীফের মধ্যে রয়েছে, قال النبي صلى الله عليه وسلم إذا كان يوم القيامة ما الناس بعضهم في بعض فيقول آدم فيقول الشفاعة لنا إلى ربك فيقول لساها ولكن عليكم بإبراهيم فإنه خليل الرحمن فيأتوا إبراهيم فيقول لست لها إلى آخر الحديث। আল্লাহ নবী বলে হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, জমিনে মনিবের নাম হল রহিম, জমিনে মনিবের নাম হইল রহমান, যার কোনো তুলনা হয় না। কথা বল ঠিক না বেঠিক? আল্লাহ বলেছেন লা তাহনাতু মির রাহমাতিল্লাহ, এটা দুনিয়ার কথা। লা তাহনাতু মির রাহমাতিল্লাহ, এ আমার বান্দারা, জমিনে যতই গুনাহ করো আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যাও না, আমার রহমতের ভিতরে থাইকো। পাহাড় পরিমাণ গুনাহ করেছো, পাতাল পরিমাণ গুনাহ করেছো, টেনশন করিও না, আমি আল্লাহ ক্ষমাশীল, ক্ষমাকে বড় পছন্দ করি, তুমি তওবা করে নাও। জটিল কঠিন সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রহমান রহিম গফফার নামের খাতিরে মাফ করে দিব। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু হাসরের ময়দানে মনিবের নাম রহমান থাকবে না, রহিম থাকবে না, করিম থাকবে না, সত্তার থাকবে না, গফফার থাকবে না। ওই দিন একটাই নাম ব্যবহার করা হবে, ওইটা হইল কাহার। কাহার মানে কোনো দয়া নাই, ওই দিন কোনো মায়া নাই। মনিব ওই দিন কাহার থাকবে, ওই দিন রাগান্বিত অবস্থা থাকবে, কেউ মনিবের সঙ্গে কথা বলার সুযোগ পাবে না। আল্লাহ নবী বলে উম্মতেরা রে, সব মানুষগুলা যখন দৌড়াইতে থাকবে, দৌড়াইতে দৌড়াইতে আদম সফিউল্লাহর দরবারে আসবে। আদম সফিউল্লাহকে পাইবে এমন একটা স্থানে বসে আছে, নিজের চিন্তা নিজে নাফসি নাফসি বলতেছে। সমস্ত উম্মতরা আদম সফিউল্লাহ থেকে উম্মতে মুহাম্মদে পর্যন্ত সব মানুষরা আদমের দরবারে আসবে, বলবে ইয়া আদম, আপনি আমাদের পিতা, আপনার মাধ্যমে দুনিয়ার জমিনে আমরা আসছি, আজকে এই কঠিন ময়দানের সময় আপনি আমাদেরকে একটু হেল্প করেন, আমাদেরকে একটু বাঁচান, আমাদের জন্য একটু সাফায়াত করবেন। আদম আলাইহিস সালাম বলবে, এ উম্মতেরা রে, এই জমিনের মাঝে এমন একটা জমিনে আমরা দাঁড়াইছি, ওই জমিনের মাঝে আমি তোমাদেরকে কি করতে পারবো না, তোমাদেরকে সাফায়াত করতে পারবো না। অজুহাত দেখাইবে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে সৃষ্টি করে রেখেছিল জান্নাতের ভিতরে, ওই জান্নাতের ভিতরে রাখা দেওয়ার পরে আমাকে বলেছিল সব কিছু নিয়ামত ভোগ করিও, কিন্তু ওই গাছের ছায়া তলে যাইবা না, ওই গাছের পাতা খাইবা না, ওই গাছের ফল খাইবা না। সবাই আমরা জানি সেই গাছটা হলো গন্ধম ফল গাছ, কিন্তু আল্লাহর হুকুমকে আমি অমান্য করে ফেলেছি, ওই গাছের গন্ধম ফল খেয়ে ফেলেছি। এই কারণে আজকে হাশরের ময়দানে নিজের কাছে বড় লজ্জা লাগে, নিজেকে বড় গুনাহগার মনে হয়, আমি পারবো না তোমাদেরকে সাফায়াত করার জন্য। সামনে দৌড়ে যাও, ওই জায়গার মাঝে আছে ইব্রাহিম ও খলিলুল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। আদম চলতে লাস্তুলাহা, আমার দ্বারা সম্ভব না, সামনে যাও, সামনের মাঝে ইব্রাহিম ও খলিলুল্লাহ আছে। ফায়াতুনা ইব্রাহিম ফায়াকুলু লাস্তুলাহা, সব মানুষগুলো ইব্রাহিম আলাইহিস সালামের দরবারে যাবে, যা বলবেন আপনি হইলেন আমাদের জাতির পিতা, আপনি হইলেন আল্লাহর খলিল, আপনি আল্লাহর বন্ধু, আমাদের জন্য একটু সাফায়াত করেন, এই কঠিন মুসিবতের সময় কেউ আমাদের জামিনদার হইতেছে না। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, নবী হিসাবে আজকে আমি ছিলাম, তবে আমার কাছে বড় লজ্জা লাগে, আমি তোমাদেরকে সাফায়াত করতে পারবো না, ওই ক্ষমতা আমার নাই, মনিবের সাথে কথা বলার ক্ষমতা আমার নাই, তোমরা একটু সামনে দৌড়াইয়া যাও। ওয়ালাকিন আলাইকুম বিমূসা, মুসা কালিমুল্লাহর দরবারে যাও। সব মানুষগুলা ইব্রাহিম আলাইহিস সালামের দরবার থেকে মুসা কালিমুল্লাহর দরবারে যাবে। মুসা কালিমুল্লাহর দরবারে যাওয়ার পরে বলবে, এগো মুসা কালিমুল্লাহ, আপনার সাথে তো আল্লাহ কথা বলেছে, আপনি আল্লাহর প্রিয় একজন বন্ধু ছিলেন, আজকে আমাদেরকে একটু তরা দেন, আমাদের জন্য একটু সাফায়াত করেন, বড় বিপদে পড়ে গেছি কঠিন হাসরের ময়দানে। ইব্রাহিম মুসা আলাইহিস সালাম বলবে, আমার দ্বারা সম্ভব না, আমি মনিবের লগে কথা বলবো যা বলছি, আজকে আল্লাহ যে এরকম রাগান্বিত কাহার অবস্থায় আছে, ওই সমস্ত এই সময় মনিবের সাথে কথা বলার মতন ক্ষমতা আমার নাই। ইব্রাহিম খলিলুল্লাহ তারায় দিল, গেলেন মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহ ফাইন্নাহু কালিমাতুল্লাহি ফায়াতু মুসা ফায়াকুলু লাস্তু লাহা, আমার দ্বারা সম্ভব না, লাস্তু লাহা, আমার দ্বারা সম্ভব না, তোমরা একটু সামনে দৌড়ায় যাও। ওয়ালাকিন আলাইকুম বিঈসা রূহিল্লাহি কালিমা, এই ঈসা রুহুল্লাহর দরবারে যাও। সব মানুষগুলো মুসাকে ছেড়ে ঈসার দরবারে যাবে। দৌড়াইতে দৌড়াইতে যখন ঈসা রুহুল্লাহর কাছে যাবে, রুহুল্লাহকে বলবে আমাদের জন্য শাফায়াত করবেন, একটু শাফায়াত করেন, এই কঠিন মুসিবতের সময় কেউ আমাদের জামিনদার হইতেছে না, একটু আমাদেরকে শাফায়াত করেন। ওই দিন ঈসা রুহুল্লাহ বলবে, মনিব এত গরম অবস্থায় আছে, কাহার অবস্থায় আছে, এই মুহূর্তে মনিবের সাথে কথা বলার মতন আমার শক্তি নাই। যেরকম আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ বলবে আমার দ্বারা সম্ভব না। ফায়াতু ঈসা ফায়াকুলু লাস্তু লাহা, সম্ভব না, তবে একটা সন্তান পাঠায় দিবে। ঈসা রুহুল্লাহ বলবে আমি একটা সন্তান তোমাদেরকে দিতে পারি। যেত নবীগণ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণ আজকে হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবে, যার চিন্তা সে করবে, কিন্তু মনে রাখো কেউ তোমাদেরকে সাফায়াত করবে না। তবে আমি একটা সন্তান দিতে পারি, ওই সন্তানও যদি যাও হয়তো তোমাদের উপকারে আসবে। যখন সুবহানাল্লাহ, হয়তো তোমাদের কি আসতে পারে, উপকারে আসতে পারে। ঈসা রুহুল্লাহ বলবে আমি যদি তোমাদেরকে সন্তানটা দেই, তোমরা যদি ওইখানে যাও হয়তো তোমাদের উপকারে আসতে পারে। সব মানুষ বলে বলে ঠিক আছে, আমাদেরকে সেই সন্তানটা আমাদেরকে বাঁচায় দেয়। মানুষের পাশে একটা স্থান রয়েছে, মিনার বলা হয়, অনেক কিতাবে অনেক নাম রয়েছে। ওই কথাটা হাদিস শরীফের মধ্যে রয়েছে। ঈসা রুহুল্লাহ বলতেছেন ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদিন ফায়াতুনি ফাকুলু আনা লাহা, তোমরা সবাই দৌড়াইয়া মুহাম্মদের দরবারে যাও। আজকে এই কঠিন মুসিবতের সময় সব মানুষ নাফসি নাফসি বলে, একজন মানুষই আছে নবী হিসাবে জমিনে যেরকম প্রিয় ছিল, হাসরের ময়দানে আজকে প্রিয় আছে। তাড়াতাড়ি মুহাম্মদ নবীর দরবারে যাও, ওই জায়গায় যাইলে হয়তো তোমাদের কাজে লাগতে পারে। ওই দিন উম্মতরা আদম সফিউল্লাহ থেকে উম্মতে মুহাম্মদ পর্যন্ত যত নবীর উম্মত আছে দৌড়াইতে দৌড়াইতে নবীর দরবারে যাবে। যা দেখে সব নবীরা কিন্তু দাঁড়ায় ছিল নিজের চিন্তা করে, কিন্তু আল্লাহর হাবিব এমন একটা স্থানের মাঝে আছে, ওই স্থানের মাঝে কপালটা জমিনের মাঝে লাগাইয়া, এত গরম জমিনের মাঝে কপালটা লাগাইয়া আল্লাহর নবী কান্দে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি উপায় হবে? সব উম্মতরা দৌড়াইতে দৌড়াইতে যখন যাবে, নবী দেখবে সাজদায় পড়ে আল্লাহর হাবিব চোখের পানি ফেলে ফেলে হাসরের ময়দানে কান্না করতেছে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবে, ওগো নবীজি, ফায়াতুনি ফাকুলু আনা লাহা ফাআসাতুহু আলা রাব্বিহি ফায়াতুনি ওয়া ইরহিমুনি মাহামিদা আহমাদুহু বিহা ওয়া লা তাহদুনানি আলহান। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব, যেই উম্মতরা আপনার দরবারে আসছে, যেই উম্মতের ভিতরে যাররা পরিমাণ আপনার প্রেম আছে, ওই সমস্ত উম্মতদেরকে লইয়া আপনি নবী মুহাম্মদ জান্নাতের ভিতরে চলে যান। যেরকম আল্লাহু আকবার, আর যেরকম আল্লাহু আকবার।
সব নবীরা নাফসি নাফসি। এরপর আল্লাহর হাবিব মাথা উঠায় না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাফায়াতের ভার আমার উপরে ছিল, দিয়ে দিলাম আপনাকে, আপনি আপনার উম্মতকে সাফায়াত করেন। কেমন সাফায়াত করব? যার ঈমান পরিপূর্ণ আছে তাকে, নবীজি সেজদা উঠায় না, অর্ধেক ঈমান আছে তাকে, নবীজি সেজদা উঠায় না, তার থেকে কিছু পরিমাণ কম ঈমান আছে, নবীজি সেজদা উঠায় না। তারপরে নবী বলেছেন যাররা পরিমাণ, আল্লাহ বলে হাবিব আপনার উম্মতের ভিতরে এই হাসরের ময়দানে যার ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে, আপনি নবীর প্রেম আছে, আমি আল্লাহ হুকুম দিলাম তাকে লই আপনি জান্নাতের ভিতরে চলে যান। যেরকম আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সেজদা উঠাইবে, দুইটা হাত এইভাবে দিবে। এ বন্ধু, দুই হাত এইভাবে দিলে আমার হাত প্রশস্ত হবে না, কিন্তু হাসরের ময়দানে এত বড় ময়দান, আল্লাহর হাবিব বলে আমি দুইটা হাত যখন ছেড়ে দিব কুদরতি ভাবে আমার হাত লম্বা হইতে থাকবে। যখন আল্লাহু আকবার, এমন ভাবে যাবে যেই উম্মতগুলোর যারা পরিমাণ ঈমান আছে সব উম্মতের নবীদের হাতের ভিতরে আসবে। আল্লাহর হাবিব চক্ষু বন্ধ করিয়া মনে করে ডাকবে, আল্লাহ এমন একটা সময় উম্মতদেরকে দিয়া দিছো, আরো একটা জিনিস কিন্তু রয়ে গেছে। আল্লাহ বলে কি রয়েছে? তাও হাবিব আমি জানি, এই উম্মতগুলো আপনার ভিতরে যারা আসে তারা হইলে ইমানদার, আপনার প্রেমিক, তাদেরকে আপনি সুন্দরভাবে হাউজে কাউসারের পানি পান করাইয়া ইয়া হাবিব আপনার উম্মতদেরকে লইয়া আপনি নবী জান্নাতের ভিতরে চলে যান। যেরকম আল্লাহু আকবার। এ বন্ধু, সব নবী নাফসি নাফসি করবে। এই হাদিসটা হাসরের ময়দানের প্রাথমিক সময়ের হাদিস। সব নবীরা নাফসি নাফসি করবে, সব ওলি আল্লাহরা নাফসি নাফসি করবে। একজনে বলবে রাব্বি হাবলি উম্মতি, এইটা হইলে আপনি আমার নবী, তিনার নাম হইল রাহমাতাল লিল আলামিন। যেরকম সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হইয়া খুশি না বেজার? আর যেরকম না খুশি না বেজার? মনে রাখবেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী জমিনে আসে, যখন মুহাম্মদ নাম শুনছে, যখন আহমদ নাম শুনছে, আল্লাহর প্রশ্ন করছে, আল্লাহ ইলা কেডা, কি তার পরিচয়? আল্লাহ বলছে এটা আমার প্রিয় বন্ধু, এইটাকে আমি বানাইছি খুব মায়া কইরা, এইটার থেকে পৃথিবী সৃষ্টি করেছি, পৃথিবীর সমস্ত জিনিসকে এইটার উসিলা আমি সৃষ্টি করেছি। সব নবীরা ফরিয়াদ করছিল, আল্লাহ এত মায়া কইরা বন্ধু বানাইছো, জানি তার পাওয়ার হাসরও বেশি থাকবে, জমিনও বেশি থাকবে, তাকে তুমি মান ইজ্জত বেশি দিবা, যদি ওই নবীর উম্মত বানাইতা। কিন্তু সব নবীর দোয়া আল্লাহ কবুল করে নাই। আল্লাহর হাবিব বলেছে দুনিয়ার জমিনে এমন একজন নবী আসবে, তবে নবী হিসাবে না উম্মত হিসাবে জমিনে আসবে। ওই নবীর দোয়া আল্লাহ কবুল করেছিল। কোন কোন কিতাবের মধ্যে আছে শবে কদর রাত্রে কবুল করেছিল, কেউ বলেছেন শবে বরাতের রাত্রে কবুল করেছিল। ওনার নাম হইল ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ এখনো চতুর্থ আসমানে রয়েছে, উনি জমিনে আসবে, এমন একটা সময় আসবে। আল্লাহর হাবিব বলেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। কিন্তু এমন একজন নবী জমিনে আছে, ওই নবী জমিনে ছিল, জমিন থেকে আসমান জগতের মাঝে আছে। ওই নবী আসবে জমিনে, তবে উম্মত হিসাবে আসবে। আল্লাহ শবে কদর বা শবে বরাতের রাত্রে ওই নবীর দোয়াকে কবুল করেছেন। যেরকম সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, যেই নবী হাসরের ময়দানে আমাদেরকে তরাবে। আল্লাহু আকবার কইতেন না?